নেইমার এবং ডিমারিয়া দুইজনেই আধুনিক ফুটবলের অসাধারণ প্রতিভাবান খেলোয়াড়। তবে কারা সেরা, এটা নির্ধারণ অনেকটাই নির্ভর করে তাদের খেলার শৈলী, অর্জন এবং দলীয় প্রভাবের উপর। নেইমার একজন খাঁটি অ্যাটাকিং ফরোয়ার্ড। তার বল ড্রিবলিং দক্ষতা, গতি এবং গোল করার ক্ষমতা তাকে বিশ্বের সেরা খেলোয়াড়ের কাতারে নিয়ে গেছে। ব্রাজিলের হয়ে তিনি গুরুত্বপূর্ণ ম্যাচে অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছেন। ক্লাব পর্যায়ে বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন লিগ জেতা এবং পিএসজির হয়ে লিগ ওয়ান শিরোপাগুলো সাফল্যের প্রমাণ। অন্যদিকে ডিমারিয়ার ভিন্ন ধরনের খেলোয়াড়। আর্জেন্টিনার এই তারকা একজন উইঙ্গার এবং মাঠে কাঁপানোর খেলোয়াড় এবং পাসিং, ক্রসিং এবং খেলার গতি পরিবর্তনের ক্ষমতা অসাধারণ। তার নেতৃত্বে আর্জেন্টিনা কোপা আমেরিকা এবং বিশ্বকাপ জিতেছে, যেখানে ফাইনালে গোল করে তিনি নিজেকে বড় ম্যাচের খেলোয়াড় হিসাবে প্রমাণ করেছেন। ক্লাব পর্যায়ে রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন লিগ জয় করা তাদের অন্যতম বড় সাফল্য। ডিমারিয়া দলের জন্য নিঃস্বার্থভাবে খেলে, যা তাকে আরও মূল্যবান করে তোলে। তাদের তুলনা করতে গেলে নেইমার ব্যক্তিগত প্রতিভা এবং গোল স্কোরিংয়ের এগিয়ে থাকলেও ডিমারিয়া বড় ম্যাচে ক্রিটিক্যাল মুহূর্তে দলের জন্য আরও নির্ভরযোগ্য। এক কথায় নেইমার সৃষ্টিশীল খেলোয়াড় আর ডিমারিয়া হলো দলের নিঃস্বার্থ সৈনিক। তাই সবকিছু বিবেচনা করে দেখা যায় যে ডিমারিয়াই সব থেকে উত্তম।